Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে ভিডিওটা অন্যরকম, তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন রাস্তায় আছি, এখনো মানে যাইনি, আমি যাচ্ছি এখন মানে আমাদের কান্দি বাস স্ট্যান্ড, ওখানে যাব। তো ওখানে আজকে কিছু ভিডিও করার ইচ্ছা আছে। কি ভিডিও বলো তো, একটু মানে একটু হালকা ফানি হালকা prank টাইপের ভিডিও বানাবো, মানে একটা প্ল্যান আছে ভিডিও বানাবো আমাদের যে কান্দি বাস স্ট্যান্ড ওখানে। তো বিকাশ দা, এই যে দেখো বিকাশ দা আছে, মানে বিকাশ দা গাড়িতে যাচ্ছি ওই যে। তো বিকাশ দা বন্ধুরা তোমরা তো গিয়ে জানো, সেই যখন ওই পোর্টারের লাইনে গিয়েছিলাম আমরা, তখন বিকাশ দার মানে মোবাইলটাই হারিয়ে গিয়েছিলো। তার সঙ্গে মানে মোবাইল হারিয়ে যাওয়া মানে তার চ্যানেলটাও হারিয়ে যাওয়া, মানে ওই নাম্বারে সিমটা কি বলতো তোলাতে গিয়েছিল, ওই নাম্বার মানে ওই সিমটাই অন্যজনের নামে ছিল। বিকাশদার একটা বন্ধু তুলে দিয়েছিল অনেকদিন আগে, যখন বিকাশদা মানে কেরালায় ছিল, কেরালায় কাজ করতো তখন, মানে আমার পিসির বাড়ি ওখানে বেলডাঙ্গার ওখানে ছেলেটা, ওর নামে সিমটা ছিল। তো বিকাশদার নামে যদি সিমটা থাকতো তাহলে তোলানো যেত, হ্যাঁ। তো চ্যানেলটা চ্যানেলটা তাহলে পাওয়া যেত। তো চ্যানেলটাও হারিয়ে গেছে, প্রায় ছশো প্লাস সাবস্ক্রাইব ছিল, ছশো সাড়ে ছয়শো সাবস্ক্রাইব ছিল চ্যানেলটা। তো চ্যানেলটা হারিয়ে গেছে। আবার একটা নতুন ফোন কিনলো এই সবে মাত্র কিছুদিন আগে। তো তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব। তো আর এই যে দেখো আমরা এখন বাড়ি থেকে বেরিয়েছি। তো চলো আজকে দেখি, মানে আজকে যে মানে প্রথম এরকম মানে বাইরে prank video বানাতে যাচ্ছি, তো দেখি কীরকম বানাতে পারি। খুব এক্সাইটেড লাগছে, মানে খুব মানে ভয় ভয়ও লাগছে, আবার একটু লজ্জাও লাগছে, দেখি পারবো কিনা।
হ্যাঁ, ভয় লাগছে,
মানে এই যে দেখো ড্রেস ট্রেস পরে আছে, একটু অন্যরকম অন্য টাইপের ভিডিও বানাবো। এরপরে যাবো একটু বাজারের ভিতরে, মানে বাজারের ভিতরে একটা জিনিস কিনতে যাবো, ওটা না ছাড়া হবে না, হবে আবার মানে হলে একটু ভালো হয়। আর এই যে দেখো বিকাশ দা, চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, স্কিপ করবে না, স্কিপ করলেই ভালো লাগবে না, পুরো ভিডিওটা দেখো।
বুঝতে পারবে না।
তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো এখন আমরা মানে গাড়িটা পার্কিং করলাম। হ্যাঁ, তো এই চশমাটা আসার সময় কিনলাম, আগের যে চশমাটা ছিল সেটা আমার হারিয়ে গিয়েছিল। তো আজকে হ্যাঁ গঙ্গা মানে যখন ওই গঙ্গার ধারে ভিডিও বানাতে গিয়েছিলাম বহরমপুর, সেখানে হারিয়ে গিয়েছে।
গঙ্গার ধারে বহরমপুরে
তো চলো বন্ধুরা এখানে কি ভিডিও বানায় তোমরা দেখো, এখন কিছু বলবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যখন বাস মানে বাস স্ট্যান্ডে যে
আমার পেনটাও হারিয়ে দিয়েছে ও একটা সত্যি কথায়।
তো এই যে দেখো বাজারের ভিতরে আছি। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি, দেখতে থাকো। টাকাটা পাওয়া গেল স্যার, কারণ আপনার টাকা আমি এখান থেকে কুড়ি পেলাম।
আমারই তো। হ্যাঁ, আরে আমারই এটা বার করতে গিয়ে পড়ে গেল।
আপনার কি করবো, আপনি তো চুপচাপ দাঁড়িয়ে আছেন,
আর দাঁড়িয়ে আছে, ওকে দিলাম, পড়ে গেল। দু হাতে দাও, দাও, দিলাম না,
আপনার টাকা এটা।
আমারই পড়ে গেল।
আরে আপনি কখন, আপনি তো এখনো
আরে ওকে দিলাম, ম্যানি ব্যাগ থেকে পড়ে গেল, আমার পায়ের কাছে পরে পরের কারো পড়বে।
আপনি তো কিছু কিছুই তো কেনেননি এখনো।
এই তো কিনলাম, একে পয়সা দিলাম, ওকে পাঁচশো টাকা বার করে দিলাম, তো ওর সময় পড়ে গেছে টাকা। এ থেকে বার করলাম, এ থেকে বার করলাম, দিয়ে পড়ে গেল ওর থেকে নিচে। তো
वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
ঠিক আছে কাকু, আমরা এখানে ভিডিও বানাচ্ছি, তার জন্য আমি একটা সিচুয়েশন শুট নিচ্ছি। আমি একশো টাকা এখানে ফেলে আমি নিজেই তুললাম, এই যেমন রেকর্ডিং হচ্ছে, আমরা শুট হচ্ছে।
আচ্ছা বেশ বেশ বেশ, ঠিক আছে। তো তুমি যদি তা তুমি ফেলে দিয়ে তুলে দেখাতে তোলো। আমি আরে আমি বলছি আমার বার করতে, আরে আমি আচ্ছা ঠিক
বলছেন যে আপনার টাকা, দেখুন আপনারা, দেখুন দেখুন টাকা দেখুন, আপনার দেখুন, গুনে দেখুন, গুনে দেখুন আছে কিনা,
বেশ ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ, আমার নয়, আমার পাঁচশো টাকাই ছিল।
গুনে দেখুন, ঠিক আছে তো?
হ্যাঁ
আর ওই যে দেখুন ক্যামেরা শুট হচ্ছে।
আচ্ছা, আমার আমি বার করলাম তো হয়তো পড়ে যেতে পারে, তার জন্য বল, আমি আমার পায়ের কাছ থেকে পেলে তো তার জন্য বলছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
আমি ওকে পাঁচশো টাকা দিতে গেলাম, আমার আমি তো বলছি না কেন, আমার বলছি বলছি বল আমি আমার বলছি হ্যাঁ, আমার একশো টাকার নোট পাঁচটা ছিল, বাকি হ্যাঁ ঠিক আছে।
না না ঠিক আছে, ঠিক আছে তো, টাকা ঠিক আছে তো? হ্যাঁ
ও পড়ে গেল গে মা, আমাদের গো
হ্যাঁ এখানে তো অনেকক্ষণ ধরে পড়ে আছে, আপনি তখন কিছু কেনেনি।
ঝোলা বাই করলাম এসে কি চাইবি।
আমরা
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
পড়ে গিয়েছে।
হ্যাঁ ঝোলা বাই করে দেখছি না, এক্ষুনি ঝোলাটা এদিকে বার করলাম, এক্ষুনি ঝোলাটা এদিকে বার করলাম।
হ্যাঁ দেখুন দেখুন পয়সা দেখুন ঠিক আছে কিনা দেখুন।
আমার হিসাব নাই, আমি হিসাব করিনি, আমার হিসাব নাই। আমি ঝোলা কিন্তু ভরা ছিল, এইটা আমি বার করলাম, তাহলে আমার
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
পয়সা।
ওই এখানে কিছু কিনেছেন এখানে কোনো?
হ্যাঁ হ্যাঁ মাল কিনছি, তাহলে আমি এই ঝোলাটা এক্ষুনি বার করলাম।
ঠিক বলছেন আপনার তো?
ও গেল এক্ষুনি ওই তোকে দুশো টাকা দিয়েছি কা বলে, আর একশো টাকা লাগবে।
আপনাকে পয়সা দিয়েছে এখনো? আপনি গুনুন গুনুন আগে পয়সা গুনুন।
আমার পয়সার হিসাব নাই, এটা আমি মিথ্যা কথা বলবো, টাকা আছে বলছে, আমি পয়সা হিসাব করে আনিনি বাড়িতে। আমি যদি ব্যাংক
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমি যদি ব্যাংকটাও হারিয়ে যায় আমি বলতে পারবো না যে আমার কত টাকা পয়সা তো তাহলে আমার লাগে কাজ বলো।
আপনি বলছেন যে আপনার পয়সা পড়ে আছে,
আমি এক্ষুনি ঝোলা বার করলাম, একশো
ये क्या है?
টাকা তুমি ই করবা? হ্যাঁ ওই লুলা আমি ঝোলা ভরা ছিল আইতে বার করলাম।
আপনার পড়েছে? আপনার দেখুন ব্যাগে
ওয়ার লয় আম্মা, ওয়ার লয়।
আপনারই পয়সা।
এরা হুজুতি করছে এই লোকটা আজকে এই ঝোলাটা এটা গোছ করে ভরা ছিল।
এই নিন।
হ্যাঁ এবার বার করলাম, তাহলে পড়ে গেছি আমার পয়সা। তাইলে
আপনার একশো টাকা নোট, আপনার একশো টাকা নোট একটা আছে তো দেখছি।
একশো টাকার নোট আমার আরো থাকতে পারে, আমার
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
থাকতে পারে, আমার ছিল তো, আরো তো ছিল, আমি ওষুধ কিনলাম। এই তো এই তো আমার হিসাব নাই। আমি কত টাকা
এটা কি আপনারই?
আমি বলতে পারবো না, যদি মনে হয় দেন তাহলে, না হয় দেন। আমি জানবো যে আমার হারিয়ে গেছি, আর কিছু বলার আছে?
ওই দেখুন ক্যামেরা হচ্ছে, ওই দেখুন এই পয়সাটা আমি নিজে ফেললাম, এটা রিঅ্যাকশন নিচ্ছিলাম, ওই দেখুন ক্যামেরা হচ্ছে, এই দেখুন ক্যামেরা রেকর্ডিং, ওই দেখুন ক্যামেরা হচ্ছে, এটা আপনার টাকা নয়।
আমার হিসাব নাই। ক্যামেরা হোক গা যার হোক গা, আমি বলি তো আমার হিসাব নাই টাকা।
হ্যাঁ।
আমি ভাবছি আমার পড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু আপনার নয়। দেখুন ওইখানে ক্যামেরা আছে,
আমি বলতে পারবো না আমার কত টাকা আছে আমি বলতে পারবো না। আমার ব্যাগটা যদি হারিয়ে যায়, আমার ব্যাগটা যদি হারিয়ে যায় তবু আমি বললাম যে না আমি বলতে পারবো না যে আমার কত টাকা আছে।
এখানে রেকর্ডিং হচ্ছে, এই যে দেখুন রেকর্ডিং হচ্ছে, এটা আপনার নয়।
বললি তো, বললাম তো, তাইলে আমি বললাম তুমি আপনি দেন দেন, না দেন না দেন, তবু আমার কিছু করার নাই।
হ্যাঁ কিন্তু
ওকে না ঝুলা ভরা ছিল।
এই দেখুন আমি এমনি করে ফেলে এমনি করে তুলেছি, ওই দেখুন ক্যামেরা হচ্ছে এখানে, ওইখানে দেখতে পারেন।
আপনারা ওয়া করেন না, আমার হিসাব নাই, আমি তো বলছি আমি ক টাকা এনেছি আমার হিসাব নাই।
বিয়াল্লিশ টাকা টাকা পঞ্চাশ দাম ধরে চল্লিশ টাকা দাম। এই বাবা আধারি পয়সা বাবা।
কার আপনার পয়সা?
হুম,
এটা অনেকক্ষণ তো পড়েছিল আপনার।
আমি অনেকক্ষণ থেকে এসে দাঁড়িয়ে আছি, আমি এমনি না ধরছি।
কোথায় ছিল দেখুন আগে পয়সাটা।
পয়সাটা আমার হাতে ছিল, নাক ধরছি।
হাতে ছিল পয়সা?
হ্যাঁ, দিয়ে এমনি নাক ধরছি, করি অনেকক্ষণ থেকে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কখন থেকে আছে
দেখুন কেন, যেখানে রেখেছিলেন সেখানে।
বাসা থেকে নেমে এলাম লিগি। তোমার কি পয়সা তাই বলছো?
আপনার?
আমার আমার হাতে ছিল গো, এমনি করে নাক ধরছে, এমনি করে নাক ধরছে, কই যাইছে।
তা আপনার পয়সা পড়েছে আপনি দেখেননি এখনো? অনেকক্ষণ তো পড়ে আছে।
তাহলে আমার এখান থেকে সরেছে।
তা আপনি যেখানে পয়সা রাখেন সেখানে দেখুন কেন একবার।
পয়সা কিচ্ছু হ্যাঁ।
এটা কি আপনার?
তাহলে তোমার?
না, আপনার আপনার হলে আপনি নিন। না, এ বলছে আপনার, এ বলছে আপনার।
আমি ধরছিলাম তো, দিয়ে এমনি করছে, দিয়ে পড়ে যাচ্ছে। যেমন অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, ওই সব লোকগুলো বলে কখন থেকে দাঁড়িয়ে আছে আমি, আর তুমি এক্ষুনি তো এলা।
ও, এটা আপনার নয় কিন্তু পয়সাটা।
না, তাহলে পয়সাটা আমার তোমার আগে আগে এলো।
কে না, পয়সাটা এখানে পড়েছিল।
এই পয়সাটা? তাহলে কখন থেকে মাছ একটু মেয়ে লিগে গেল, আমরা দাঁড়িয়ে তো আছি।
আপনাদেরকে একটা সত্যি কথা বলি, পয়সাটা আপনার কারণ না, ওই যে দেখুন এই যে ক্যামেরা হচ্ছে, আমি একটা public reaction নেওয়ার জন্য আমারই পয়সা এটা এখানে ফেলে আমি তুলেছি। ওই যে দেখুন ক্যামেরা হচ্ছে ওইখানে।
তোমার পয়সা?
ওই দেখুন পেছনে দেখুন ক্যামেরা হচ্ছে এখানে।
টাকা।
ওই দেখো, আপনি তো বলছেন যে এটা আপনার পয়সা ওনার পয়সা, তাহলে
তাহলে ফেলতে দিলছে
আপনি কেন এরকম ঠকাচ্ছেন মানুষ?
ঠকাইনি, আপনাদের রিয়াকশনটা নিচ্ছি যে যে একটা রিয়াকশন তো থাকে যে মানুষ কিরকম বলতে পারে যে এটা আমার টাকা, কি সত্যি কথা হতে তো পারে।
আপনারা ঠকা ঠকানো হয়েছে না।
এটা আপনার নয়, আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু এই টাকাটা আপনার নয়। যে দেখুন এখনো ক্যামেরা হচ্ছে এখান থেকে।
ক্যামেরা করবার লাগি তোমরা এখানে
হ্যাঁ
হ্যাঁ।
সাইড দেবেন আপনার
পয়সা
আপনার পয়সা
अभी मजा आएगा ना भिड़ो।
দেখুন, আপনার পয়সা নাকি? দেখুন আপনার পয়সা নয় তো?
তাহলে খাল তাহলে তোমার পয়সা দেখো।
আপনার পায়ের কাছে
একশো টাকা একটা তুলেছিলাম আমি।
আপনার একশো টাকা?
হ্যাঁ,
আপনি তো ওই সাইডে দাঁড়িয়ে আছেন। এই পয়সা পয়সাটা এইখানে পড়ে
ওই তো ওইদিকে গেছিলাম যে আমি,
আমি জানছিলাম এখানে আমার
আছে,
না আমার একশো টাকা এটা থুয়েছি না, এ দেখো একটু আছে
কিন্তু আপনার পায়ের কাছে পড়েছিল, উনি বলছেন আপনার পয়সা।
না আমার যে
ও ছিল, আমি হুম
তিনজনে একসাথে?
না, আমরা দুজনে ছিলাম আগে, এই আমার বোন ছিল না, পয়সাটা হুনিয়েছে, এই দেখো এই একশো টাকা ছিল,
দেখুন গুনুন পয়সা তো গুনুন,
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর এই দেখো অন্য হয়েছিল না একশো টাকা।
একশো টাকা এটা নেই তো। আপনি তো এইখানে দাঁড়িয়ে আছেন, ওইখানে ছিল পয়সাটা।
তবে তাহলে তুমি নিয়ে যাও, তুমি একশো টাকা নিয়ে যাও, তুমি একশো টাকা নিয়ে যাও ভাই, তাহলে হবে তো আমার।
হ্যাঁ নেন পয়সাটা।
তুমি নিয়ে যাও,
আমি এইখানে মামাকে দিচ্ছি হিসাবে দিয়ে আপনি নিয়ে নিন।
আমার পয়সাটা ওনার মনে হচ্ছে, এনার নয়।
না আমার লয়, তুমি নিয়ে যাও।
আপনার মনে হচ্ছে পয়সাটা আপনার পায়ের কাছে ছিল, দেখুন আপনি।
তাহলে আবার
ফেলে দাও।
দাঁড়ান দাঁড়ান, দেখুক আগে, যদি না থাকে।
হ্যাঁ
আম কথা বলবা,
হ্যাঁ মা, একটা নয় মা,
আমার বলছে তো আমাকে দিচ্ছে না, না দেখা আমার নিয়ে যাও।
তোমার পয়সাটা তো আমাকে দিয়েছিলাম।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
লাগা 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 লাগাতে তো পারছি না, পয়সাটা ভালো করে শিখতে পারিস না।
না নিবে না বলছে ভালো না,
আপনার
দিল না পয়সাটা, এই তো তোমাকে দাঁড়িয়ে আছে।
ও না দেখা চল।
না নিয়ে নিন, আপনাদের যখন পয়সা নিয়ে নিন, আমি একশো টাকা নিয়ে কি করবো নিন।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। ও ভাই তুমি নিয়ে যাও,
না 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 না, আর ওনার কাছে ছিল তো, আপনি বলছেন আপনার, ওনার বলছে আপনার।
তবে সোনার দি দাও, খেতে দাও,
হ্যাঁ পয়সাটা আপনাদের কারোরই নয়, আমি পয়সাটা ফেলে রং করছি। ওই দেখুন ক্যামেরা ওখানে চলছে।
এ বেশ আমাদের লাগে যাও, তোমাকে
হ্যাঁ
प्यारी समझ गई।
তুমি নিয়ে যাও।
আপনি কিন্তু আপনি তো বলছিলেন যে আপনার পয়সা,
আমার এখানে একশো, আমার এখানে পয়সা এখানে আমার একশো টাকা ছিল, আর এই তো তো বিশ্বাস করতে
তাহলে কোথায় গেল? তাহলে কোথায় গেল? তাহলে পয়সা কোথায় গেল? ওই দেখুন এখনো ক্যামেরা চলছে ওখানে।
ও চল।
প্রথমে বললেন আপনাদের পয়সা,
মামা দিয়ে দেবে।
ওই গেছে ওই গেছে। গাইজ এই যে দেখো এতক্ষণ তো আমাদের শ্যুট চলছিল, মানে শ্যুট শেষ হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তারপর আমরা এখানে চলে এসেছি, মানে গরম তো প্রচুর বাজারের ভিতরে, মানে প্রায় দু ঘন্টা সময় লেগে গেল ভিডিওটা শ্যুট করতে।
দু ঘন্টা লাগে,
মাত্র চার পাঁচ জনকে করেছি, দেখলে তো পাবলিকের রিয়াকশন কীরকম ছিল। এক একজন তো বলছে যে আমার টাকা, একজন তো লাস্টে যে ভিডিওটা ক্লিপটা দেখলে তোমরা, আমাকে রেগে ঠেলে বার করে দিচ্ছে, তারপরেও সত্ত্বেও বলছে যে আমার ব্যাগে টাকাটা ছিল। তো যাই হোক রিয়াকশনটা দেখলে তোমাদের। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আমাদের।
দু তিন ঘন্টা টাইম লেগেছে।
হ্যাঁ তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো, সাবস্ক্রাইব করো।
রান্না খাবো এখন বসে, তারপরে অনেক কাজ আছে, তারপরে অন্য ভিডিও দেখবে,
মানে এই যে দেখো, এই যে দেখো মানে এখন মানে আজকে আর একটা ভিডিও শ্যুট করব। তো এক একদিন একদিন করে প্রত্যেকদিন সব ভিডিও ছাড়বো।
ওইটা মজাদার হবে।
আজকে একটু আর একটা অন্য prank video শ্যুট করবো। তো এখন এটা খেয়ে নিই। এতক্ষণ ওই ভিডিওটা শ্যুট করছিলাম, একটু গরম লাগছে, তো মাজা কিনলাম দুটো, বিকাশদার আমি।
একটু বসে রেস্ট করে।
চলো বন্ধুরা খেয়ে নিই। আর চ্যানেলটিকে যেন অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর আমরা দেখো এখন কান্দি বাস স্ট্যান্ডের মধ্যে আছি। এই যে দেখো আমাদের কান্দি বাস স্ট্যান্ড, এখানে মানে বাজারের ভিতরে আগে শ্যুটটা করলাম, এরপরে যাব পরে নেক্সট শ্যুটটা করতে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।